ফুটবল ও ফুটবলের বাইরে নানা কারণে নিয়মিত আলোচনার কেন্দ্রে থাকেন vinicius junior. কখনো মাঠে গোল করে, কখনো আবার বর্ণবাদের শিকার হয়ে বা বর্ণবাদ বিরোধী অবস্থানের কারণে সংবাদের শিরোনাম হন এই ব্রাজিলিয়ান তারকা। তবে এবার রিয়াল মাদ্রিদের এই তারকা উইঙ্গার আলোচনায় এসেছেন পুরনো প্রেম নতুন করে জোড়া লাগার গুঞ্জনের কারণে। জানা গেছে, ব্রাজিলিয়ান ইনফ্লুয়েন্সার মাজু মাজাল্লির সঙ্গে ভিনির ভেঙে যাওয়া প্রেমের সম্পর্ক নতুন করে জোড়া লেগেছে। বিশেষ করে রিয়েল স্ট্রাইকারের জিমে তোলা একটি ছবিকে ঘিরে জমে উঠেছে এ সংক্রান্ত আলোচনা। সাম্প্রতিক সময়ে এই দুজন আবার একত্র হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম ও গ্লোবো জানিয়েছে, ভিনি ও মাজু 2019 থেকে 2021 সাল পর্যন্ত প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন। এরপর তাদের সম্পর্ক ভেঙে গেলেও এবছরের শুরুতে আবার কাছাকাছি এসেছেন তারা। জানা গেছে, মাজু সম্প্রতি মাদ্রিদে গিয়ে ভিনিসিয়াসের বাড়িতে উঠেছেন। এমনকি ভিনিসিয়াসের জিমে তোলা ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টও করেছেন। সেই ছবিকে ঘিরেই মূলত শুরু হয় আলোচনা। ভিনিসিয়াসের সেই জিম অবশ্য আগে থেকেই বেশ বিখ্যাত, যেখানে ভিনির আদর্শ Pele, Cristiano Ronaldo, Kobe Bryant ও মাইকেল জর্ডানের ছবিও সাঁটানো আছে। মাজু মাজাল্লির জন্ম ব্রাজিলিয়ান শহর মারিলিয়ায়। বর্তমানে ডিজিটাল ইনফ্লুয়েন্সার হিসেবে বেশ খ্যাতি অর্জন করেছেন তিনি। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার ব্যাপক জনপ্রিয়তা আছে। বিশেষ করে Brazilian television series De Ferias Como O X এর দ্বিতীয় সিজনে অভিনয় করে ব্যাপক পরিচিতি পান মাজু। সাম্প্রতিক সময়ে প্রচুর মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে অনুসরণও করছেন। ইনস্টাগ্রামে তার অনুসারী প্রায় 9,50,000 আর টিকটকে তাকে অনুসরণ করেন প্রায় 4,50,000 মানুষ। গ্লোবো খবর দিয়েছে, কিছুদিন আগে মাজু ও ভিনির আবার দেখা করেছেন এবং নিজেদের সম্পর্ককে পুনরায় শুরু করার সিদ্ধান্ত নিয়েছেন। এ খবর শেষ পর্যন্ত সত্যি হলে এটি ভিনির জীবনে নতুন একটি বাঁক হয়েই থাকবে।